Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওর মূল বিষয় বিকাশ অ্যাপ থেকে ইসলামী ব্যাংক অথবা সেলফিন অ্যাকাউন্টে কিভাবে টাকা ট্রান্সফার করবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনারা নিজেই বিকাশ অ্যাপ থেকে সেলফিন অ্যাকাউন্টে বা ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে বিকাশ অ্যাপে। প্রথমে আপনারা বিকাশ অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। বিকাশ অ্যাপ থেকে সেলফিন অ্যাকাউন্টে অথবা ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে টাকা ট্রান্সফার করতে হয় সেই পদ্ধতি আমি আপনাদেরকে দেখাবো। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে আপনারা চলে যাবেন, এই আরও দেখুন বাটনে ক্লিক করেন। করার পর এখানে দেখেন যে বিকাশ টু ব্যাংক, এই bkash to bank বাটনে ক্লিক করবেন। করার পর এখানে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে খুঁজে বের করবেন সেলফিন অথবা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা। তো আমি এখানে খুঁজে দেখেছি ইসলামী ব্যাংক বা সেলফিন অ্যাকাউন্ট নামে কোনো কিছু নেই। তো এখান থেকে এই বিকাশ অ্যাপ থেকে আপনারা সরাসরি সেলফিন বা ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন না। তো আপনাকে একটি পথ অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে বিনিময়। বিনিময় এর মাধ্যমে বিকাশ থেকে সেলফিনে টাকা পাঠাতে পারবেন, সেলফিনে বা ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। তো আমরা এখন চলে যাব বিনিময়ে। তো নিচের দিকে চলে আসেন, এই যে বিনিময়, বিনিময় কোথায় রয়েছে, এই যে বিনিময়, অন্যান্য সেবা সমূহের মধ্যে দেখবেন যে বিনিময়, এই বিনিময়ে ক্লিক করবেন। তারপর ঠিক আছে বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে মূলত আপনি বিনিময়ের মাধ্যমে ইসলামী ব্যাংক অথবা সেলফিন অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যেন ভবিষ্যতে প্রয়োজনীয় তথ্য একটিও যেন মিস না হয়। তো এখানে ফান্ড ট্রান্সফার করার জন্য আপনাকে কী করতে হবে, ডাইরেক্ট পে বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে, রিসিভার ইউজার ভিআইডি দিতে হবে। বিনিময় অ্যাকাউন্টে যে ভিআইডি রয়েছে সেই ভিআইডিটা এখানে দিবেন। ভিআইডিটা দিবেন কোথাকার, যে সেলফিন অ্যাকাউন্টে, আমরা সেলফিন অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবো, তাই সেলফিন অ্যাকাউন্টে ভিআইডি দিবেন। আর যদি ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চান তাহলে ইসলামী ব্যাংকের ভিআইডি এখানে দিবেন। তো আমি সেলফিন অ্যাকাউন্টের ভিআইডি এখানে দিব। তারপর পারপোজ, এখানে কী উদ্দেশ্যে টাকা পাঠাচ্ছেন তার একটা সংক্ষিপ্ত একটা কিছু লিখে দেবেন। তারপর ট্রান্সফার ফান্ড বা অ্যালিয়াস, এটি টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে এখানে আইলিয়াসের নাম দিবেন, যে নামটি দেওয়া ছিল সেই নামটি দিবেন, সেটা হচ্ছে সেলফিন অ্যাকাউন্টে। তারপর প্রসেস বাটনে ক্লিক করবেন, আমি এখানে দিয়ে নিচ্ছি। সকল তথ্য দেওয়া হয়ে গেলে প্রসেস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করেন, তারপর পরবর্তীতে হবে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাকে বিকাশ পিন নাম্বারটি দিতে হবে। তো এখানে দেখেন যে বিনিময়ের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে গেলে আপনাকে হাজারে 10 টাকা ফি দিতে হবে। তো আমরা এখন বিকাশ পিন নাম্বারটি দেব। বিকাশ পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে কনফার্ম বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন, বিনিময় পিন দিতে হবে। আপনি বিনিময় অ্যাকাউন্টটা রেজিস্টার করার সময় যে পিন দিয়েছিলেন সেই পিন নাম্বারটি এখানে দিবেন। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন। এইরকম ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখানে আমাকে নোটিফিকেশন দেওয়া হয়েছে যে আপনার ফান্ডে ট্রান্সফার করা হয়ে গেছে। Your direct pay request through Binimoy is submitted. তাহলে আমার এই ইয়েতে ফান্ড ট্রান্সফার হয়ে চলে গেছে ইসলামী সেলফিন অ্যাকাউন্টে। তা আমরা এখন ইসলামী সেলফিন অ্যাকাউন্টে গিয়ে দেখব। তারপরে এখানে ব্যাক টু হোম বাটনে ক্লিক করবেন। করার পরে আমরা ইনবক্স দেখব, ইনবক্সে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে দেখব যে টাকাটা গেছে কিনা। তো এই যে দেখেন যে 20 টাকা ডাইরেক্ট পে ট্রান্সফার বিনিময়ে টাকাটা চলে গেছে। তো আমরা এখন সেলফিন অ্যাকাউন্টে চলে যাব। আপনারা সেলফিন অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা চলে যাবেন হচ্ছে ফান্ড ট্রান্সফার, না ফান্ড ট্রান্সফারে নয়, চলে যাবেন এখানে দেখবেন যে ব্যালেন্স, ব্যালেন্সে ক্লিক করবেন। ব্যালেন্সে ক্লিক করলে দেখেন যে আমার 20 টাকা এখানে চলে এসেছে। 20 টাকা এখানে চলে আসলো অনায়াসে। আপনারা খুব খুব সহজেই এই পদ্ধতি অবলম্বন করে সেলফিন অ্যাপে টাকা ট্রান্সফার করতে পারবেন। আর যদি সেলফিন ইসলামী ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে গেলে আপনাকে ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করতে গেলে বিনিময়ের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকেন। ধন্যবাদ।